বাইকের থেকে নামেন, এটা বিক্রি হবে না, মানে এটা বিক্রি হবে না ভাই।
মানে কি? এই ছেড়ে দিকে তুই দিকে, আর বাপের ডাক দিল কি পাগল হয়ে গেছে নি?
উপহার 4টা মোটরসাইকেল প্রত্যেক সপ্তাহে ড্র হইতেছে, প্রত্যেক সপ্তাহে আইফোন বা মোবাইল কিছু না কিছু আছে। আর যারা ভাই কথাটা শুনেন ভাই, কথাটা শুনেন ভাই, কথাটা শুনেন ভাই।
আর কই তো আর শুনুম না, আমি আর শুনুম না।
কম্বো 1, কম্বো 2, কম্বো 1-এ হলো গিয়া 3টা কিনলে, 5টা কিনলে 3টা ফ্রি, আর হলো গিয়া কম্বো 2-তে 5টা কিনলে 2টা ফ্রি। আচ্ছা আচ্ছা,
ওই জন্মদিন কার রে? এই শরীফ ভাই, এই শরীফ ভাই, নামটা পড়তাছেন পরে পড়েন, অসুবিধা নাই, নামটা পড়তাছেন পরে পড়েন।
হ্যাঁ ভাই,
শোনেন, এই বাইক এটা লাগবো, এটা কত কত কিলো চলছে, এটা কত কেমনে কি?
হ্যাঁ ভাই এইভাবে বসেন না ভাই, এটা নামেন, নামেন বাইকের থেকে নামেন, এটা বিক্রি হবে না, মানে এটা বিক্রি হবে না ভাই, এটা আপনার না।
মানে কি মানে বুঝলাম না, আপনার কি খুলজা সিমসিম হয়ে গেছে, টাকা উইজা পড়ছে, টাকা লাগবো না, আপনাদের ব্যবসা দিয়ে বলছেন না?
আরে ভাই এটা তো বিক্রির জন্য না ভাই, এটা।
ভাই শোনেন, আপনারা খানদানি বড় লোক জানি, আমরা কিন্তু ফালাই না, না যেটা কইলাম দেনই দেন আপনার।
আচ্ছা বুঝলাম, আপনারা ঢাকাইয়া বলে বুঝছি ভাই, কিন্তু বিক্রি হইব না ভাই, বিক্রি হইব না,
শরীফ ভাই সম্পর্ক নষ্ট করেন না।
বলেন। সম্পর্ক নষ্ট কিছু নাই ভাই, বিক্রি হইব না। এটা আপনার জন্য না, এটা আমার জন্য, এটা আমার ভিউয়ার্সদের জন্য, আমার ভালোবাসা মানুষদের জন্য।
তা আমি কি আপনার ভালোবাসার মানুষ না?
হ্যাঁ আপনি নিতে চান, বিক্রি হবে অনলি 999 টাকা অথবা 199 টাকা।
এই এই তোরা দিকা তো, এই ছেড়ে দিকা তুই দিকা, আর বাপের ডাক দিল কি পাগল হয়ে গেছে নি?
না না ভাই তো পাগল নেই, সত্য কথা কইতাছে।
আরে ভাই আমার কথাটা বোঝেন আপনি, এখানে 999, আমার কথাটা শুনেন ভাই, এটা হলো গিয়ে 999 টাকা অথবা 199 টাকা।
হট।
আমরা 999 টাকা একটা কম্বো, এটা একটু ধরেন তো ভাই, একটু ধরেন তো, এতগুলা হাতে নেওয়া যায় না, ধরেন। হ্যাঁ এই যে হলো 999 টাকা প্যাকেজ, আপনার হাতে আর আমার হাতে যা আছে, এখানে যা আছে সব কিছুর দাম 999 টাকা। আর এই প্যাকেজটা যে কিনবে 3টা টিকিট পাবে। আর এইটা যে দেখতেছেন না, এইটার দাম 199 টাকা। এইটা যে কিনবে সে একটা টিকিট পাবে। আরও কথা আছে, এইটা যে 5টা একসাথে কম্বো প্যাকেজ কিনবে, that means মানে 5000 থেকে 5 টাকা কম, এইটা 5টা যে কিনবে সে 3টা টিকিট পাবে আরো এক্সট্রা ফ্রি। আর এইটা যে
মানে 15 টিকিট পাবে 5টা কম্বোতে, তার সাথে আরো 2টা ফ্রি।
হ্যাঁ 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 আরো 2টা ফ্রি। আর এইটা যে কিনবে 5টা, এ পাইবো আরো 2টা ফ্রি। কি বুঝলেন?
ধরেন তো একটু, আমি তো আইতাছি, আমার কিন্তু 10টা লাগবো।
ধরলাম। আপনার 10টা লাগবো, ওই লোকের 10,000 টাকা লয়ে দাঁড়ায় রয়েছে, সব লাগবো তার।
আইতাছি ভাই, আইতাছি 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 আইতাছি।
চালু আহেন, চালু চালু আহেন। এই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, কথারও আছে, শেষ হয় নাই। এই যে chowdhury motors 5 বছরের পূর্তি, আমাদের যে ক্যাম্পেইন, এইখান থেকে যারা মোটরসাইকেল কিনবে, ওটা হোক 30,000 টাকার মোটরসাইকেল, তার জন্য 20টা টিকিট ফ্রি।
বুঝলেন কিছু? মোটরসাইকেল কিনলেও 20টা টিকিট ফ্রি, আর 500+ উপহার, 4টা মোটরসাইকেল প্রত্যেক সপ্তাহে ড্র হইতেছে, প্রত্যেক সপ্তাহে আইফোন বা মোবাইল কিছু না কিছু আছে। আর যারা ভাই কথাটা শুনেন ভাই, কথাটা শুনেন ভাই, কথাটা শুনেন ভাই, যারা শেয়ার করে দিব ভিডিওটা বিভিন্ন গ্রুপে টাইমলাইনে, তাদের জন্য কিন্তু প্রত্যেক সপ্তাহে উপহার আর উপহার দ্রোণ দিমু, দ্রোণ ওই যে আকাশে দ্রোণ উড়ে না, সেই দ্রোণ দিমু ইনশাল্লাহ।
আর কই তো আর শুনুম না, আমি আর শুনুম না।
নিজের প্রতিষ্ঠান, কোনো বাটপারি চিটারি না, ফ্ল্যাট বাসা ভাড়া কইরা তারপর মনে করেন ওই যে ড্র দিতে বসি নাই। নিজের প্রতিষ্ঠান, 4টা মোটরসাইকেল, 500+ গিফটের আইটেম, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে গিফট।
এই সালাউদ্দিন ভাই দেখেন তো শরীফ ভাই না পুরো হাল্লা পাগল মাগল হয়ে গেছে গা।
ভাই
এই পাবনায় ফোন দেন তো।
কি হয়েছে শরীফ ভাই?
আমি কইলাম কি R15 বাইকটা লাগবো আমার, এমনি দেন আমি দেখেন না আমি বাইক মাইক পাইতাছি না, কি এক ঝামেলার ভিতরে পড়ছি, বাইক ছাড়া কি চলতে পারি নাকি ঢাকা শহরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটা অসম্ভব।
তো এখন ধরেন কইতেছি ভাই বাইকটা আমি লয়ে যাই গা, ঠিক আছে যাই সেকেন্ড বা যাই হোক নিয়ে নিই।
হুম,
হ্যাঁ কয় বাইক এটা বেচবো না।
কে বেচবেন আগে?
হ্যাঁ কইতেছে কি কম্বো মম্বো, আমার মনে করেন চাইনিজের কথা কইতেছে, চাইনিজের কম্বো সেট মেনু থাকে না ওরম কথা কইতেছে, কি ক্যাম্পেইন ফুল যা সিম সিম, এটি এটা কথা কন দি
হ্যাঁ হ্যাঁ, কে ভাই আপনি কি জানেন না? সারা বাংলাদেশ জানে।
কি জানে।
এই যে কম্বো, এই যে 199 টাকা কিনলে একটা টিকিট পাবে, 999 টাকা কম্বো পাবে হচ্ছে 3টা টিকিট।
তাহলে তো ভাই এটা তো একটা বিশাল অফার দিয়া ফেলাইছে।
হ্যাঁ
তার মানে সালাউদ্দিন ভাই একটা কথা কয়ে দিই আমরা দর্শকের উদ্দেশ্যে, chowdhury motors প্রেজেন্ট করতেছে হচ্ছে ফুলজা সিম সিম ক্যাম্পেইন।
বলেন ভাই।
এই ক্যাম্পেইনে থাকতেছে কম্বো 1, কম্বো 2, এই দুইটা কম্বো প্যাকেজ। আর এখান থেকে এই রিসেন্টলি যারাই বাইক কিনবেন তারা পেয়ে যাবেন 20টা র্যাফেল ড্র টিকিট, এবং কম্বো 1-এ পাবেন হচ্ছে 3টা, এবং কম্বো 2 যেটা আছে শুধু হেডফোন, সেখানে পাবেন হচ্ছে একটা। আর আপনারা যদি 5টা সেট কিনতে চান এই কম্বো 1-এর, তাহলে আপনারা 3 5 15 টিকিট পাবেন, আর চৌধুরীর পক্ষ থেকে পাবেন হচ্ছে 2টা টিকিট ফ্রি। আর এই র্যাফেল ড্র হবে রমজান মাসে, আপনাদের সবার সামনে হবে, আপনাদের ইনভিটেশন দেওয়া হবে, ইফতারের দাওয়াতও দেওয়া হইতে পারে, সেখানে আপনাদের মাঝেই ড্র করা হবে এবং লাকি উইনার পেয়ে যাবে হচ্ছে তার স্বপ্নের বাইক।
R15 দিচ্ছি মাত্র 80,000 টাকায়।
কি
80,000 টাকা R15 version 1, 10 বছরের নাম্বার করা, গাড়ির কন্ডিশনটা মোটামুটি খারাপ না, ভালো আছে আলহামদুলিল্লাহ। কালারটা খুব সুন্দর, কোথাও কোনো ঘষা মাজা হিস্ট্রি নাই। আর সামনে চাকাটা কিন্তু জিএসএক্স এর চাকা লাগানো। আজকে আমরা জিএসএক্স দিব মাত্র 2,20,000 টাকায়।
কত?
2,20,000 GSX আর।
GSX sir,
তারপর ইঞ্জিন যদি স্টার্ট দেন, কথা দিলাম, ইঞ্জিনটা স্টার্ট দেওয়ার পরে যদি আপনার পছন্দ না হয়, আপনার আসা যাওয়ার ভাড়া আমি সব দিয়ে দিব।
তাই নাকি ভাই?
হ্যাঁ সালাউদ্দিন ভাই, আজকের ভিডিওতে ইনশাল্লাহ যে রেটে গাড়ি দিব শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য, যে আজকে বাইকগুলো নিলে 20টা করে টিকিট পাবে, আর 20টা টিকিটের ফলে কি পাচ্ছে দেখতেই আসেন, পুরো বাংলাদেশ কাঁপবে। 4টা মোটরসাইকেল, 500+ গিফটের আইটেম। তাছাড়া প্রত্যেক সপ্তাহে সপ্তাহে র্যাফেল ড্রতে আমাদের থাকবে, র্যাফেল ড্রতে থাকবে আইফোন, অ্যান্ড্রয়েড মোবাইল সব বিভিন্ন কিছু, মোটরসাইকেলও দিয়ে দিতে পারে, বলা যায় না। আর তাছাড়া যারা শেয়ার করবে, সব থেকে বড় কথা, যারা শেয়ারকারী আছে তারা কিন্তু শেয়ারকারীরা তাদের জন্য প্রত্যেক সপ্তাহে আমরা দিতেছি 3টা করে ড্রোন, আকাশে উড়ে না হেলিকপ্টার, ওই ড্রোন দিব, 4K resolution shoot করার মতো ড্রোন, কোনো কম দামি হ্যাঙ্কি চ্যাঙ্কি না, দামি ব্র্যান্ডের ভালো ড্রোন দিব 3টা করে প্রত্যেক সপ্তাহে। যারা শেয়ার করবে বিভিন্ন গ্রুপে গ্রুপে, নিজের টাইমলাইনে এবং মেসেঞ্জারে কিংবা ফ্রেন্ডদের কাছে শেয়ার করে কমেন্ট করবে, পজিটিভ রিভিউ দিবে, তাদের জন্য ইনশাল্লাহ এই সিস্টেমটা আমাদের চালু করছে। আমরা প্রত্যেক সপ্তাহে 3টা করে ড্রোন পাবে। র্যাফেল ড্র করে আমরা তাদের কিভাবে র্যাফেল ড্র করবো একটু বলে দিই, শর্টকাটে বলে দিই ভাই। তাদের স্ক্রিনশটগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে স্ক্রিনশটগুলোকে আমরা একত্রিত করব, করে ওটা র্যাফেল ড্রর মধ্যে আমরা বাক্সের মধ্যে ফালাবো। ব্যানার বক্স থেকে তুলে তুলে ইনশাল্লাহ যারা পাবে তাদের নাম আমরা একদম লাইভে এসে ঘোষণা করে দেবো ইনশাল্লাহ। সুতরাং মানে কিপ শেয়ারিং, যে যত পারেন গ্রুপ ফাটায় ফালায় শেয়ার করেন ইনশাল্লাহ। দেখতেছেন ভিডিওটা, হয়তো বা পরের ড্রোনটা আপনার ভাগ্যে আসবে ইনশাল্লাহ। সালাউদ্দিন ভাই, আজকে ভিডিওতে দেখাই দিই কি কি আমাদের কালেকশনের মধ্যে আছে ইনশাল্লাহ।
ভাই
মাত্র 1,55,000 টাকা এফজেডএস ভার্সন 2 আর্মাডা ব্লু, বরিশালের নাম্বার, সুপার ফ্রেশ কন্ডিশন। আর হ্যাঁ, 1,55,000।
1,55,000,
ভিডিও লং হবে, একটু শর্টকাটে বলে ফেলি। আর ভাইয়া এটা কিন্তু 3D logo আমরা দিতেছি মাত্র 1,90,000-তে।
1,90,000।
ঢাকা নাম্বার করা আছে, পেপার আপ টু ডেট করা আছে। কোনো ইনফরমেশন যদি জানতে হয় স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারগুলোতে কিন্তু বিকাশ, দুটাই বিকাশ নাম্বার আর দুটাই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। কোনো কিছু জানতে হলে আমাদের নাম্বারে একটু ফোন দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর হ্যাঁ সালাউদ্দিন ভাই, Apache 4B double disc, আর এটা কিন্তু 4B single disc on test অবস্থায় আছে।
ভাই up 4B
যে কিনবেন নিজের নামে নিজে কাগজ করে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিজের নামে নিজে কাগজ করতে পারবেন ভাই। আর প্রাইস দিচ্ছি এটা মাত্র 1,35,000 টাকা। হ্যাঁ, 1,35,000 টাকা Apache 4B single disc X connect, blue colour, একদম চাহিদার একটা কালার।
1,35,000।
আর ভাই এই যে হ্যাঁ ব্ল্যাক কালার যারা চাচ্ছেন ডাবল ডিস্কের মাদারীপুরের নাম্বার করা আছে, অ্যাপাচি 4B double disc মাত্র 1,35,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা ব্ল্যাক কালার 1,35,000, 1,35,000,
1,35,000-এ ডাবল ডিস্ক নাম্বার করা মাদারীপুরের, আর দুটো কিন্তু এক্স কানেক্ট, আর ওটা হলো 1,30,000।
1,30,000।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আর সালাউদ্দিন ভাই, এই যে হলো দুটো ওল্ড শেপের 4B কিন্তু আমাদের কাছে আছে। আর এই দুটো কিন্তু রাজা, এগুলোর বলে রাজা, ব্ল্যাক ডায়মন্ড রাজা।
ব্ল্যাক কালার। আচ্ছা
এগুলো হলো যেই পরিমাণে স্পিড দেয় ওগুলো এখন দিতে পারে না, এগুলো এত হাইপার ইঞ্জিন দেওয়া হয়েছিল এগুলোর মধ্যে। আর এগুলো দিচ্ছি হলো গিয়ে, এগুলো হলো প্রায় ডাবল ডিস্ক, দুটোই ডাবল ডিস্ক, আর হলো গিয়ে একটা অন টেস্ট একটা নাম্বার করা, এটা সম্ভবত অন টেস্ট আছে আর ওটা হলো নাম্বার করা।
আচ্ছা
আর দুটা এটা হলো গিয়ে ভাইয়া দিয়ে দিলাম 1,28,000, সেটাও 1,28,000।
1,28,000, 1,28,000।
হ্যাঁ জোড়া 1,28,000। আর ভাই এখানে কিন্তু আছে পালসারের single disc blue colour, 22-এর model, on test অবস্থায় আছে, গাড়ি চলছে খুবই কম কিলোমিটার চলছে, আর গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
আচ্ছা single disc
স্টার্ট দিলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশন আছে। আর অন টেস্ট অবস্থা আছে যেহেতু নিজের নামে নিজে কাগজ করে নিতে পারবে, সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে ভাইয়া নিজের নামে নিজে কাগজ করতে পারবে ইনশাল্লাহ। 30,000 টাকায়।
1,30,000,
হ্যাঁ 1,30,000 on test single disc, আর এটা হলো আপনার 22-এর মডেল।
22-এর মডেল 1,30,000।
জি ভাইয়া 1,30,000। আচ্ছা সালাউদ্দিন ভাই 1,12,000 টাকায় দিলাম এই পালসারটা, এটা হলো সরি সালাউদ্দিন ভাই 1,15,000 টাকায় দিলাম Pulsar double disc.
আচ্ছা এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
হ্যাঁ ডাবল ডিস্ক অনটেস্ট অবস্থা আছে, যে কিনবে নিজের নামে নিজে কাগজ করতে পারবে, কারণ এই ডাবল ডিস্ক আমি জানি না কেউ দিতে পারে কিনা 1,15,000 টাকায়।
ডাবল ডিস্ক।
সুতরাং বাংলাদেশের মনে হয় আমার মনে হয় আমরাই শুধু দেই এইরকম পালসার ডাবল ডিস্ক গাড়িগুলো। আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। আর হলো গাড়ি চলছে খুব একটা বেশি না, 20-22 হাজার কিলোর মতো, 1,15,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, জিক্সার
আসলে ভাই প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আমাদের 20টা করে টিকিট থাকবে, যে আমাদের কাছে বাইক পারচেস করবে। ওই যে আমাদের ক্যাম্পেইন সম্পর্কে তো আপনারা সবাই অবগত এতক্ষণের মধ্যে, খুলজা সিম সিম ক্যাম্পেইন আমাদের। সালাউদ্দিন ভাই জিক্সার দিয়ে দিলাম আজকে, কিন্তু এটা কিন্তু জিক্সার নাম্বার করা আছে। আর এটা হলো 18 মডেল, আলহামদুলিল্লাহ কন্ডিশনও ভালো আছে। 1,35,000 টাকা জিক্সার দিয়ে দিলাম।
1,35,000,
হ্যাঁ 1,35,000। এটা কিন্তু ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক, দুইটা ডাবল ডিস্ক।
ডাবল ডিক্সের জিক্সার,
এটা হলো 1,40,000।
এটা হলো 1,40,000।
হ্যাঁ এটা মেরুন লাল কালার, 1,40,000, সাথে আরসিবির কিছু ফিটিংস লাগানো আছে।
এগুলি মডেল কত পাইছে ভাই?
হ্যাঁ এটা হলো 18, এটাও 18।
18 18।
হ্যাঁ 18 18 1,40,000, 1,40,000।
আচ্ছা, ওগুলা কি?
আচ্ছা আমাদের ভাই এখানে বিভিন্ন ক্যাটাগরির বাইক আছে, হিরো ইগনিটর আছে আমাদের কাছে, অ্যাপাচি RTR 2V আছে, আর ডিসকভারি আছে, CD 100 আছে। CD 100 কিন্তু একদম ফ্রেশ একটা বাইক।
আচ্ছা
এগুলোর দাম আমি এখন বলবো না আপনাদেরকে। যদি এইসব বাইকগুলো যারা যারা নিতে চাচ্ছেন, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হ্যাঁ এই নাম্বারগুলোর মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে এভরিথিং। হ্যাঁ তো এখানে আপনারা একটু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জিজ্ঞেস করলে যে কোন বাইকটার প্রাইস কত, কন্ডিশন কী অবস্থা দিয়ে দিলে আপনাকে আমরা সাথে সাথে ওটা অবগত করে দিব। হ্যাঁ আমাদের অনেক বাইক, আমাদের যেহেতু একটা ক্যাম্পেইন চলতেছে ভাই, আমি এখন ভিডিওটা লম্বা করবো না, আমাদের বাইকগুলো আমি শর্টকাটে একটু দেখাই দিতেছি। সালাউদ্দিন ভাই পালসার AS, ও আচ্ছা AS এর জায়গায় ভাই কিছু প্রোডাক্ট আছে একটু দেখাই নি আমি সবাইকে।
আচ্ছা,
ভাই নর্মালি কিন্তু এই প্রোডাক্টগুলো দেখেন, আমরা কিন্তু প্যাকেজ ওয়ানের সাথে দিচ্ছি 5টা প্রোডাক্ট। 5টা প্রোডাক্টের মধ্যে এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু ব্লুটুথ স্টুডিও একটা হেডফোন, এটা শীতের মধ্যে অনেক কাজে লাগে। আর এইটা যে সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এগুলো ঢাকা শহরে শোরুম বিভিন্ন দোকানগুলোতে ভাই 1200-1300 করে বিক্রি করে, যেরকম বেস আর সাউন্ড কোয়ালিটি, উফ আল্লাহ ভাই আপনি যদি না শুনেন বিশ্বাস করবেন না। তারপর কিন্তু আমাদের কাছে দেখেন এই যে এয়ারপোর্টটা আছে, এটা ওয়ান প্লাসের এয়ারপোর্ট, হ্যাঁ ওয়ান প্লাসের এয়ারপোর্ট এই যে এটা। তারপর এখানে দেখেন আমাদের কাছে আরো কি কি প্রোডাক্ট আমাদের কাছে আছে, সেটা হলো এটা প্যাকেজ ওয়ানে দিতেছি 5টা প্রোডাক্ট। এই যে দেখেন ভাই লেনোভো ব্র্যান্ডের, কিন্তু এটা লেনোভো ব্র্যান্ডের আপনার নিক ব্যান্ড বলে এটাকে, এটা কিন্তু অ্যাপেল প্লাস হলো গিয়ে অ্যান্ড্রয়েড দুটার মধ্যে আপনি ইউজ করতে পারবেন। দেন হলো গিয়ে দেখেন আমাদের কাছে আরেকটা প্যাকেট আছে, এটা হলো যে আপনার ওরাইমো ব্র্যান্ডের, এটা কিন্তু one of the best brand বাংলাদেশে। ওরাইমো ব্র্যান্ডের কিন্তু একটা এটা কি বলে না হেডফোন পেয়ে যাবেন, ওরাইমো ব্র্যান্ডের একটা হেডফোন পেয়ে যাবেন আপনার ফোনের সাথে ইউজ করার জন্য।
নিকবেন নাকি? হেডফোন, হেডফোন।
সুতরাং পাঁচটা আইটেম আমরা এই যে দেখেন এখানে ভাইয়া সর্বনিম্ন ঢাকা শহর থেকে কিনতে গেলে 2500 টাকার মাল আছে।
আচ্ছা
মিথ্যা কথা যদি না বলেন, সত্যি কথা মন থেকে বলেন, 2500 টাকার মাল আছে যেগুলো আপনার কিনতে হবে। আবার এই যে JBL এর কিন্তু আমরা একটা ছোট্ট মিনি স্পিকার দিয়ে দিচ্ছি, আর সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ফ্রেশ।
আচ্ছা,
আর এই প্যাকেজটা দিচ্ছি আমরা মাত্র 999 টাকা। আর অনেকেই আছে যারা খালি এইগুলোর একটা হেডফোন দিয়ে 999 টাকা নিয়ে নিচ্ছে, তাদের কথা আমি যাবো না ভাই, কারণ আমি তো ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে তো ড্র করতে বসি নাই। এটা আমার নিজের বিল্ডিং, আমার নিজের প্রত্যেক সম্পত্তি, আমার নিজের বাড়ি, আমার শোরুম। এখানে বসে আমি ভাই আপনাদের ভালোর জন্য কিছু করার চেষ্টা করতেছি, কারণ দেওয়ার মালিক আল্লাহ। আমরা 10 জন মিলে তো একজনের ভবিষ্যৎ তো ভাই একটু ভালো করতেই পারি। সুতরাং আমি ওই দিকে ভাই আমি আগাচ্ছি ভাই ইনশাল্লাহ।
আর রোজার মাসে যেহেতু আমরা ড্রটা দিব, কারণ এই রোজার মাসটা এমন একটা পবিত্র মাস যে মাসে কেউ ঝুট ঝামেলা করার মতো সাহস কারো মনে থাকে না ভাই। যাই হোক সালাউদ্দিন ভাই, এই প্যাকেজটা কিন্তু মাত্র 999 টাকা পাচ্ছে। এই প্যাকেজটা এটার সাথে পাবে হ্যাঁ 5টা প্রোডাক্ট ভাই।
মানে পাঁচটা প্রোডাক্ট, মানে পাঁচটা প্রোডাক্ট এগুলি মার্কেটে না হইলে তো 2-3 হাজার টাকা লাগার কথা, অথচ 999 টাকা দিচ্ছেন, তাও আবার হচ্ছে সাথে পাবে
হ্যাঁ অবশ্যই ভাই, তা তো অবশ্যই আছে। 3টা টিকিট ভাই।
তিনটা টিকিট পাবে, আর সেই টিকিট থেকে বাইক পাওয়ার সুযোগ নাকি?
হ্যাঁ হ্যাঁ, 500+ গিফট, প্রত্যেক সপ্তাহ সপ্তাহে র্যাফেল ড্র, মোবাইল ফোন, মোটরসাইকেলও পাবে সপ্তাহ সপ্তাহে।
থাক ভাই, আর কোয়েন না ভাই,
আর যারা শেয়ার করবে তারা কি পাবে বলেন তো?
কি পাবে?
ড্রোন পাবে। 3জন শেয়ারকারীকে দিব আমরা ড্রোন। সুতরাং এই ভিডিওটা এখন দেখতেছেন, সাথে সাথে গ্রুপে গ্রুপে শেয়ার করে দেন। আর এইটা কিন্তু 199 টাকা। যারা চিন্তা করতেছেন না আমি এত বড় প্যাকেজ কিনবো না, তাদের জন্য কিন্তু 199 টাকা এই হেডফোনটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু ব্লুটুথ স্টুডিও হেডফোন আর খুবই ভালো কোয়ালিটির ভাইয়া। এগুলো আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। আমি নিজে ব্যক্তিগতভাবে চায়না আর থাইল্যান্ড থেকে ভাইয়া আমরা এগুলো ইম্পোর্ট করি।
হ্যাঁ,
মাত্র 90,000 টাকা হলে কিন্তু এই পালসার এএসটা আপনার ভিউয়ার্স আমাদের কাছ থেকে নিতে পারবেন, ভালোবাসা মানুষগুলো নিতে পারবে।
মাত্র 90,000।
90,000 টাকা নাম্বার করা আছে, বাইকের কন্ডিশন ভাই খুবই ফ্রেশ আছে, 90,000 টাকা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর ভাই যদি আইসা কেউ আমাকে জড়ায় ধরে বলে যে শরীফ ভাই, শরীফ ভাই, তার জন্য কিন্তু ভাইয়া আরো টাকা ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ তাই
হ্যাঁ ইনশাল্লাহ ছাড় দিয়ে দিব, মনটা ভালো আছে ভাই, ছাড় দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
মন ভালো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ফেজার
সালাউদ্দিন ভাই, ফেজার ভার্সন 1 আর নাম্বার করা আছে 10 বছরের, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা বা কোনো কিছুই নেই, কন্ডিশন ভালো আছে। যেহেতু পুরান বাইক এগুলো সমস্যা থাকাটাই স্বাভাবিক, কিন্তু আমি যতটুকু জানি টেস্ট ড্রাইভ দিয়ে আমাদের ক্রু মেম্বাররা নিয়েছে, সুতরাং এটা আমরা ওরকম কোনো কিছু পাইনি, আলহামদুলিল্লাহ খুব ফ্রেশই আছে। ফেজারটা নিতে পারবেন 90,000 টাকা হলে, মাত্র 90,000 টাকা, সাথে 20টা টিকিট ফ্রি।
মাত্র 90,000, 20টা প্যাকেট ফ্রি।
হ্যাঁ 20টা টোকেন ফ্রি।
আচ্ছা, 20টা টোকেন ফ্রি।
আর হ্যাঁ ভাইয়া R15 দিচ্ছি মাত্র 80,000 টাকায়।
আচ্ছা, নেক্সট R15। কি?
80,000 টাকা R15 version 1, 10 বছরের নাম্বার করা, গাড়ির কন্ডিশনটা মোটামুটি খারাপ না, ভালো আছে আলহামদুলিল্লাহ। কালারটা খুব সুন্দর, কোথাও কোনো ঘষা মাজা হিস্ট্রি নাই। আর সামনে চাকাটা কিন্তু GSX এর চাকা লাগানো, আলহামদুলিল্লাহ মাত্র 80,000 টাকা পেয়ে যাবেন R15 version 1।
আচ্ছা আচ্ছা, R15 version only 80, 1 lakh 80 না কিন্তু।
হ্যাঁ অনলি 80,000 টাকা, অনলি 80,000 টাকা, 1 লাখ 80 না, অনলি 80,000 টাকা।
SF।
Salauddin ভাই এসএফটা দিচ্ছি, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের এসএফ এটা, আর কন্ডিশনটা খুবই ভালো, কোনো রকম আমরা ধোয়া পাকলা দিয়ে কিন্তু গাড়ি এবার উঠাই নেই, আমরা উঠাই ধোয়া পাকলা দিয়ে পলিশ টলিশ করি, কিন্তু এবার কোনো ধোয়া পাকলা পলিশ প্যাকিং ট্যাকিং দেওয়ার আমাদের সময় নেই, কারণ আমরা ভাই চায়না আর থাইল্যান্ডে এত পরিমাণে দৌড়াদৌড়ির উপরে ছিলাম আমাদের মাল শিপমেন্ট করে এই যে হেডফোনগুলো আনার জন্য, যে কারণে, কারণ এগুলো নর্মালি দোকানদাররাই কিনে হইল গিয়ে পাইকারদের কাছ থেকে অন্তত 1500 টাকায় এই কটা প্রোডাক্ট 1500 থেকে 1600 টাকায় কিনে।
আচ্ছা,
তারপরেও অনেক প্রোডাক্ট আছে যেগুলো মনে করেন আর 3 নাম্বার থার্ড ক্লাস হয়, আর আমরা আনছি এগুলো আলহামদুলিল্লাহ শিপমেন্টের মাধ্যমে অনেক কম টাকায়, যেই কারণে অনেক কম টাকায় দিতে পারতেছি। আর আলহামদুলিল্লাহ আরেকটা কথা বলে দিই সালাউদ্দিন ভাই, সেটা হলো গিয়া আমরা আমাদের এই ক্যাম্পিং থেকে যে ক টাকায় মুনাফা অর্জন করব, আলহামদুলিল্লাহ আমরা একটা মাদ্রাসা ঠিক করেছি, সেই মাদ্রাসা ইনশাল্লাহ পরের লাইভগুলোতে মাদ্রাসা হুজুরকে নিয়ে উপস্থিত হবো আমরা।
হুম,
সেই মাদ্রাসা তারা একটা ভালো উদ্যোক্তা, আমাদের এলাকার মধ্যে সব থেকে ভালো মাদ্রাসা বললেই চলে, কিন্তু আর্থিকভাবে তারা অনেকটা পিছায় আছে, যেই কারণে আমরা উদ্যোগ নিয়েছি আমাদের এইখানকার একটা এই লটারির একটা সিংহভাগ একটা অ্যামাউন্ট আমরা মাদ্রাসায় দান করবো, আমরা তাদেরকে হেল্প করব। সুতরাং আপনারা যারা আমাদের কাছ থেকে এই ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করতেছেন, আমাদের কাছ থেকে প্যাকেজ 1 বা 2 কিনতেছেন, তারা কিন্তু সোয়াবের ভাগিদারও হচ্ছেন ভাই আনফর্চুনেটলি। যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন। যারা আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের হটলাইন নাম্বার, আমাদের কিন্তু কোনো ওয়েবসাইট নাই, আমি খুব সহজ প্রসেস করে দিচ্ছি আমাদেরকে কীভাবে আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে। সেটা হলো গিয়া এই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটো দেওয়া আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, দুইটা নাম্বারে বিকাশ, যে কোনো একটা নাম্বারে বিকাশে টাকা পাঠায়, মানে বিকাশে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবেন। 150 টাকা যদি পাঠিয়ে দেন, পাঠিয়ে দেওয়ার সাথে সাথে আমরা পাঠিয়ে দিয়ে আপনি ওই স্ক্রিনশটটা আমাদের এই নাম্বারেই, যেই নাম্বারে টাকা পাঠাচ্ছেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে জাস্ট একটু স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আর আপনি কোন ঠিকানায় গাড়িটা যাবে সেই ঠিকানাটা দিয়ে দিবেন, সরি, আর আপনি কোন ঠিকানায় আমাদের পার্সেলটা যাবে সেই ঠিকানাটা দিয়ে দিবেন, আর একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমরা একদম পার্সেল বক্সের মধ্যে আপনার টোকেনগুলোকে সুন্দর করে দিয়ে দিয়ে ইন করে দিয়ে প্যাকেজটা রেডি করে একদম কুরিয়ারে আপনার গন্তব্যে পাঠিয়ে দিব। আরেকটা কথা ভাই, কুরিয়ারে যখন মাল যাবে তখন কিন্তু সাথে সাথে কুরিয়ারে মাল আপনি রিসিভ করেন বা না করেন, এখানে কিন্তু ব্যানার বক্সে আপনার যে অবশিষ্ট টিকিটের অংশটা আছে আমরা ফালাই দিব।
আচ্ছা
সুতরাং আমরা যখন আপনাকে প্রোডাক্টটা পাঠাবো তখনই কিন্তু টিকিটটা ফালানোর জন্য প্রস্তুত হয়ে যাবে। আপনি যখন রিসিভ করবেন, রিসিভ করার সাথে সাথে আমরা এখান থেকে ব্যানার বক্সের টিকিটটা ফালাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট।
সালাউদ্দিন ভাই, জিক্সারটা দিচ্ছে মাত্র 1,48,000 টাকায়।
1,48,000।
1,48,000 টাকা আসলে জড়ায় ধরলে আরো সম্মান আছে ইনশাল্লাহ।
আরো সম্মান আছে।
সালাউদ্দিন ভাই, এখানে দেখেন আমাদের কাছে কিন্তু ফেজার আছে, ফেজার কিন্তু ভার্সন 2 এইটা, আর আলহামদুলিল্লাহ ঢাকার নাম্বার করা আছে, পেপারস সবকিছু আপলোডেড, সুপার ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা,
ফেজারটা নিতে পারবেন মাত্র 1,60,000 টাকায়।
1,60,000।
1,60,000 টাকায় এত ফ্রেশ কন্ডিশনে ফেজার। আর এখানে কিন্তু সালাউদ্দিন ভাই আমাদের কাছে কি আছে দেখেন, ফেজার ভার্সন 2 হোয়াইট কালার, এইটা হলো গিয়া প্রাইস 1,48,000 টাকা।
আচ্ছা, 1,48,000।
হ্যাঁ, 1 লক্ষ ইনশাল্লাহ 1,48,000 টাকা দিয়ে দিলাম ফেজার, এটা অন টেস্ট অবস্থা আছে ভার্সন 2। আর সালাউদ্দিন ভাই সবার পছন্দের একটা বাইক জিএসএক্স স্যার, এই বাইকটা কিন্তু নাম্বার আপলোডেড করা আছে ভাই।
আচ্ছা, জিএসএক্স স্যার।
সর্বনিম্ন জিএসএক্স এর কয় টাকার মধ্যে পাইছেন বলেন তো?
3 লাখ, 3 লাখ।
3 লাখ না, 2,60,000 টাকা কোনো এক জায়গায় দিয়েছিল আমার মনে আছে।
হ্যাঁ, 2,60,000 না 65।
আজকে আমরা জিএসএক্স দিব মাত্র 2,20,000 টাকায়।
কত?
2,20,000 জিএসএক্স স্যার।
জিএসএক্স স্যার,
তারপর ইঞ্জিন যদি স্টার্ট দেন, কথা দিলাম, ইঞ্জিনটা স্টার্ট দেওয়ার পরে যদি আপনার পছন্দ না হয়, আপনার আসা যাওয়ার ভাড়া আমি সব দিয়ে দিব।
তাই নাকি?
হ্যাঁ, যে কোনো বাইক নেন ভাই, আমাদের কিন্তু গোডাউনে আরো বাইক আছে, যারা বাইক নিতে চাচ্ছেন এখনই শোরুমে চলে আসেন, ভিজিট করেন ইনশাল্লাহ।
আচ্ছা,
বাইক কিন্তু আছে আলহামদুলিল্লাহ। ছোট গোডাউনের মধ্যে আসেন, এই পাশটাও কিছু বাইক আছে আমাদের।
এগুলো যেহেতু সামনে ছিল দেখা দিচ্ছে, ছোট কম বাজেটে যারা বাইক খুঁজতেছেন তাদের জন্য হিরো স্প্লেন্ডার আছে আমাদের কাছে, টিভিএস মেট্রো আছে আমাদের কাছে, এই রানারের আরটি বাইকটা আছে, এটা হলো আপনার নাম্বার করা, এগুলো সবই নাম্বার করা ভাই। এই যে সিডিআই ফ্রেশ ফ্রেশ দুটো সিডিআই আছে, যাদের যেটা লাগবে এগুলো আমি এখন দামে যাবো না, এগুলো অনেক কম দামের মধ্যে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা
একটু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে জাস্ট স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আমরা প্রাইস সম্পর্কে আপনাকে আইডিয়া দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
আরেকটা কথা সালাউদ্দিন ভাই, আরেকটা কথা যেটা বলা হয়নি সেটা হলো গিয়া আমাদের এই প্যাকেজগুলা যারা এই 199 টাকা প্যাকেজটা নেবেন, হ্যাঁ 199 টাকা পাঁচটা প্যাকেজ নিলে সেটা কিন্তু দুটা টিকিট আপনি ফ্রি পেয়ে যাইতেছেন।
হুম হুম
মানে পাঁচটা প্যাকেজের সাথে পাঁচটা টিকিট তো আপনি পাচ্ছেনই 199 টাকায়, সাথে আরও দুটা পাবেন, মোট 6-7টা পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা আমাদের এই প্যাকেজটা নিচ্ছেন প্যাকেজ 2, যারা আমাদের এই প্যাকেজটা নিচ্ছেন প্যাকেজ 1, এই প্যাকেজের মধ্যে কিন্তু পাচ্ছেন কি কি দেখেন, এই যে দেখেন ভাই, এই যে হেডফোন একটা, এই যে জেবিএল এর, এই যে দেখেন জেবিএল এর স্পিকার একটা, হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা কি বলেন তো, নিক ব্যান্ড, একদম সুপার কন্ডিশনে, মানে মানে সব থেকে ভালো ব্র্যান্ডের, চায়নাদের তৈরি সব থেকে ভালো একটা ব্র্যান্ডের কিন্তু এটা, কথা বুঝতে পারছেন?
হুম হুম স্পিকার একটা, হ্যাঁ এটা হচ্ছে এই যে হেডফোন। হুম
এটাকে বলে হলো গিয়ে ভাইয়া P47, Chinese, অনেক অনেক চায়নাদের অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, আর sound quality super super sound quality এটা পাচ্ছেন ভাই। সাথে পাচ্ছেন কি দেখেন তো, এই যে ওরাইমুর হেডফোনটা কিন্তু কোনো যেন তেন হেডফোন না, এগুলাই বিক্রি করে 200-250 টাকা বাংলাদেশে। এই যে ওরাইমু হেডফোন, এই যে দেখেন ভাই, এটা কিন্তু খুব ভালো ভালো মানের হেডফোন, হ্যাঁ বেসের জন্য সুপার একটা হেডফোন পাচ্ছেন।
হুম আচ্ছা,
আর এই যে দেখেন আর কি পাচ্ছেন ভাই, আর পাচ্ছেন হলো গিয়া এই যে এটা প্যাকেজে পরে আসে, এটা প্যাকেজ 2। আরও পাচ্ছেন হলো গিয়া লেনোভোর, আমরা দিচ্ছি হলো গিয়া নিক ব্যান্ড, এই যে দেখেন ভাই লেনোভোর নিক ব্যান্ড, এই নিক ব্যান্ডটা ভাই সাউন্ড কোয়ালিটি যা মাশাআল্লাহ ভাই, মানে ব্যবসায়ীরাও এই দামে কিনতে পারে না, সোজা কথা।
নিকবেন, বাহ,
ব্যবসায়ীরাও এগুলো কিনতে হইলে মনে করেন 3-4 হাত ঘুইরা আরও অ্যাটলিস্ট 2000-2200 টাকা দিয়ে ওরা কিনবে এই সমস্ত মাল। আর আপনারা পাইতেছেন মানে বাংলাদেশের চান কপালে মাত্র 999 টাকায় এইটা, ঠিক আছে? এই সমস্ত প্যাকেজগুলো ইনশাল্লাহ পাচ্ছেন 999 টাকায়, তাও আবার 3টা টিকিট ফ্রি আমাদের বাইকের জন্য। আর 3টা টিকিটের মধ্যে যদি আপনারা কেউ মনে করেন যে পাঁচটা প্যাকেজ নেবেন, পাঁচটা প্যাকেজ নিলে আরও সাথে 2টা টিকিট ফ্রি, পাঁচটা প্যাকেজের ক্ষেত্রে আরও সাথে 2টা টিকিট ফ্রি, that means 3টা আর 5 3 5 15, 15 আর হলো গিয়ে 16, 17টা টিকিট পাবেন। পাঁচটা প্যাকেজ দিলে 17টা টিকিট পাবেন, একটা প্যাকেজের সাথে 3টা টিকিট ফ্রি। আর সালাউদ্দিন ভাই এই যে এটা দেখেন প্যাকেজ 2, জি ভাইয়া এই প্যাকেজ 2-তে হলো গিয়ে আপনি 199 টাকায় এই স্পোর্টস হেডফোনটা পাচ্ছেন।
প্যাকেজ 2।
এটাও কিন্তু ব্লুটুথ, আইফোন কিংবা অ্যান্ড্রয়েড ডিভাইসের সাথে ইউজ করতে পারবেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা,
এই সমস্ত প্যাকেজগুলো ভাই মনে করেন পাচ্ছেন হলো গিয়ে আপনি 999 টাকা এবং 199 টাকা ইনশাল্লাহ। সালাউদ্দিন ভাই মেন কথা হইল গিয়া, আমাদের শোরুমে আসার ঠিকানা কই সবাই জানে তো?
হুম
যদি কারো কেউ কোনো যদি কোনো রকমের অসচ্ছলতায় ভুগে যে ভাই টাকা পাঠাবো বা প্যাকেজটা নিব, বাইক দেয় না না দেয়, একটা কথা কি জানেন ভাই, বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান আমরা ইনশাল্লাহ বাইক দিব। কারণ আমরা ফ্ল্যাট বাসার মধ্যে কিন্তু ভাই দিতেছি না আমাদের এই ক্যাম্পেইন যে ফ্ল্যাটের মধ্যে নিজেরা নিজেরা মনে করেন ভাই ইয়া করে ফেললাম। এটা আমাদের প্রতিষ্ঠান, আমার বাপদাদার ভিটা, আমার নিজের বাড়ি ভাই, এখানে বসে আমি আমার বাইকের শোরুম চালাচ্ছি, আপনাদের জন্য কিছু করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ রমজান মাসে ড্র হবে, আর কেউ না কেউ ভাই ইনশাল্লাহ আমি আশাবদ্ধ 4টা বাইক তো 4জন পাবেই, আরও প্লাস 500 পুরস্কার দিব। 500 পুরস্কারে থাকবে বিভিন্ন কিছু ভাই, টিভি, ফ্রিজ, এইটা ওইটা, অলংকার, অনেক কিছু। তাছাড়া প্রত্যেক সপ্তাহে তো ভাই র্যাফেল থাকবে, 2টা র্যাফেল থাকবে প্রত্যেক সপ্তাহে। একটা হলো গিয়ে আপনার আমরা একটা র্যাফেল আমাদের যারা পণ্য কিনেছে তাদের জন্য, আর একটা র্যাফেল যারা শেয়ার করতেছে, কমেন্ট করতেছে বিভিন্ন গ্রুপে তাদের জন্য। আর তাদের জন্য কিন্তু 3টা ড্রোন থাকবে সালাউদ্দিন ভাই। আমাদের এখানে আসার ঠিকানাটা আমি বলে দিই, আমার বামে পদ্মা সেতু, আমার ডানে ভাঙ্গা গোল চত্বর। যারা ঢাকা থেকে আসবেন, গুলিস্তান, সায়দাবাদ বা যাত্রাবাড়ি থেকে পদ্মা সেতুর যে কোনো গাড়িতে উঠবেন, বলবেন আমাকে পদ্মা সেতুর ওই পারে নিয়ে যান, পাঁচচর বাস স্ট্যান্ড। পদ্মা সেতু পার হলেই পাঁচচর বাস স্ট্যান্ড, পাঁচচর বাস স্ট্যান্ডে সোনারতরী মার্কেট, এই যে সামনে ভাই দেখা যাচ্ছে সোনারতরী মার্কেট, সোনারতরী মার্কেটের সামনে একটু আগাইলেই chowdhury motors, বা যে কাউকে জিজ্ঞেস করলে chowdhury motors কোনটা পাঁচচরে দেখাই দিবে। আর যদি আপনারা আসেন এখান থেকে খুলনা, গোপালগঞ্জ, বাগেরহাট, ঝিনাইদহ, যশোর, এই সেক্টরটা থেকে যারা আসবেন, বেনাপোল, তারা কিন্তু ডিরেক্টলি ফরিদপুর ভাঙ্গায় চলে আসবেন। ফরিদপুর ভাঙ্গা থেকে বা ওইখান থেকে ঢাকার গাড়িতে উঠবেন, যেটা ফরিদপুর ভাঙ্গা হয়ে যাবে। ফরিদপুর ভাঙ্গাটা পার হইলেই কিছুক্ষণ সামনে আগালেই, ঢাকার দিকে একটু আগাইলেই পাঁচচর বাস স্ট্যান্ড। ভাঙ্গা থেকে 5 মিনিটের মধ্যে পাঁচচর বাস স্ট্যান্ড, আবার আমাদের এখান থেকে 5 মিনিটের মধ্যে পদ্মা সেতু। সুতরাং ভাঙ্গা থেকে আসবেন পাঁচচর বাস স্ট্যান্ড, নামবেন, নাইমা জিজ্ঞেস করবেন সোনারতরী মার্কেট কোনটা, সোনারতরী মার্কেটের সামনে দিয়ে একটু সামনে আগাইলেই chowdhury motors ইনশাল্লাহ হাজির। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি chowdhury motors থেকে, চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। এগুলো মিস করেন না কিন্তু। আসসালামু আলাইকুম।